আজকে গিয়েছিলাম একটু মার্কেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাসলিম আপু চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। একটা শোরুমে চলে আসলাম। শোরুমটা মাত্র উদ্বোধন করেছে। তো এখানে অনেক রকমের প্লাজো আছে, অনেক রকমের ওয়ান পিস আছে, টু পিস আছে, কিন্তু ড্রেসগুলো খুবই ভালো লাগলো আমার কাছে দেখে। কিন্তু একটা জিনিস ভালো লাগলো না, আসলে এই ড্রেসগুলো এত পরিমাণ দাম, আমি কখনো কল্পনাও করতে পারি না যে এত দাম কিসের জন্য। নিউ মার্কেট গাউসিয়া এলিফ্যান্ট রোডেতে এত দাম না, কিন্তু এই শোরুমটার মধ্যে এত প্রাইস, আমার দেখে তো মাথাটা নষ্ট হয়ে গেছে। তারপরে কি করব, তো ভাবলাম যে দেখি কোনটা কোন প্রাইস, সবগুলো আমরা দেখতে আসি। এগুলো এক একটা প্রাইস অনেক দাম, হাত দেওয়া যায় না প্রাইসের দিকে। তারপরে এই যে আমাদের ওয়ান পিসগুলো যেগুলো আছে সেগুলো সব কিছু আমি দেখতেছি এক এক করে, হাতায় হাতায় দেখতেছি যে কোনটা কেমন প্রাইস, কোনটা কেমন দাম। কিন্তু কোয়ালিটি ভালো, কোয়ালিটি খারাপ না, মোটামুটি ভালোই আছে। তাই দেখলাম নতুন শোরুম দিয়েছে, তারা তো বললো যে না কোয়ালিটি খুবই ভালো। তা ভাবলাম যে আসছি যখন সবাই এখানে দেখতেছে, তা আমরাও দেখতেছি। তা আমরা গিয়েছিলাম অন্য একটা কাজে, যখন আমরা এই শোরুমটা দেখলাম তখন শোরুমটার মধ্যে ঢুকলাম যে নতুন যখন উদ্বোধন করেছে তাহলে আমরা একটু দেখি, একটু ভিডিও করে নিয়ে আসি। তো এই যে আমি কালেকশনগুলো দেখতেছি, কালেকশনগুলো আসলে খুবই সুন্দর, খুবই ভালো, দেখে খুবই ভালো লাগলো। এই তো আমি যাচ্ছি আর বললাম, ভাবলাম ওদের সাথে কথা বলতেছি যে একটা ভিডিও করবো কিনা, বলছে হ্যাঁ করেন, সমস্যা নেই কোনো। তো এই তো আমাদের কোনাপাড়ার মধ্যে এই কালেকশনটা খুবই সুন্দর একটা শোরুম দিয়েছে। এই তো এখানে অনেক রকমের পাঞ্জাবি আছে, বাচ্চাদের কাপড় চোপড় আছে। এখানে এভরিথিং আমি সব কিছু দেখলাম, বাচ্চাদের দেখলাম, বড়দের দেখলাম, ছেলেদের, মেয়েদের, সবারই জুতা, ব্যাগ সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এই যে এখানে টু পিসগুলো দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। আমরা এক এক করে সবগুলো দেখতেছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। শোরুমটা এত বড়, তাই ঘুরে ঘুরে দেখতেছি। এই যে ওয়ান পিসগুলো খুবই সুন্দর সুন্দর, যেরকম দামও সেরকম। মাত্র নতুন উদ্বোধন করেছে তো, কিন্তু প্রাইস হিসাবে সে খুবই মানে বেশি, অনেক বেশি যেটাকে বলে। বাচ্চাদেরগুলো বেশি, অনেক বেশি, মানে অনেক বেশি। এক একটা বাচ্চাদের থ্রি পিসগুলো আপনি 5000 টাকা করে বলতেছে। তারপরে এই যে এখানে প্লাজোগুলো দেখলাম, তাই এই যে সবাই এখানে গুছাচ্ছে, এখন তো শোরুমটা পুরো গুছানো হয় নাই। এখানে জুতাগুলো সবচেয়ে বেশি ভালো লাগলো, কারণ জুতার প্রাইসগুলো খারাপ না, মোটামুটি 1200, 1300, 1400 এরকম করে প্রাইস। তো এই যে ছেলেদের শু আছে এখানে, মেয়েদেরও শু আছে এখানে। তা আমি দেখতেছি এক এক করে, কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই ভালো দেখার মতো। এই যে মেয়েদের কালেকশনগুলো, এগুলো আমরা দেখলাম সবাই এক এক করে। এই যে শুগুলো খুবই ভালো, এটা হলো ছোটদের, বড়দের সবারই আছে এখানে। এটা হচ্ছে বড়দের শু। এই যে জুতাগুলো দেখলাম, আরও পাথরের কিছু আমি কিছু কালেকশন দেখলাম, ওই কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লাগছে দেখার মতন। তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখার মতো।
এই সামনে থ্রি পিস, দোকানটা খুবই বড়। এই দেখেন কত বড় দোকানটা, দেখছেন? আমি আবার ভিডিও করতেছি, দেখেন আশেপাশে সব কিছু মিলিয়ে ভিডিও করতেছি। দেখেন থ্রি পিসগুলা খুবই সুন্দর একটা শোরুম। এই যে ছোট ছোট বাচ্চাদের থ্রি পিস, এগুলো হলো 1400 টাকা করে। বাচ্চাদের এগুলো 1400 টাকা করে, 1200, 1300, 1400, 1500 এরকম করে। তা বাচ্চাদের জিনিস এমনিই তো অনেক দাম থাকে, ঠিক না? এই তো কালেকশনগুলো দেখে খুবই ভালো লাগলো আমার কাছে, অসাধারণ দেখার মতন। দেখেন শোরুমটা কত বড়, একটা একটা করে দেখতেছি। আমাদের তো আর বাচ্চা নাই, তারপর আমি একটু মানে ই করলাম, ঘুরে ঘুরে দেখতেছি। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের টপসগুলো দেখার মতন। এই যে খুবই বেবি ড্রেসগুলো খুবই সুন্দর, অসাধারণ দেখার মতন। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর, অসাধারণ দেখার মতন। এখানে আবার কিছু ব্যাগের কালেকশন আছে, ব্যাগগুলো আমরা দেখতেছিলাম। এই দেখেন কত সুন্দর পাথরের ব্যাগগুলা। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন।